গত 17ই August 2025 All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের প্রথম রাজ্য সম্মেলন মহাজাতি সদনে অনুষ্ঠিত হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য INTTUC সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, শ্রমিক নেতা শক্তিপদ মণ্ডল প্রমুখদের হাত ধরেই উক্ত সংগঠন এগিয়ে চলেছে বলে কলকাতা প্রেস ক্লাবে 29শে আগস্ট এক সাংবাদিক সম্মেলন করে জানান সংগঠনের সাধারণ সম্পাদক সুখদেব নস্কর। তিনি আরও জানান, আতশবাজি শিল্পে বর্তমান প্রায় 1.5 লক্ষ মানুষ যুক্ত ও নির্ভরশীল। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই এই শিল্পের উন্নতির জন্য শব্দসীমা 90 ডেসিবেল থেকে বাড়িয়ে 125 ডেসিবেল বাস্তবায়ন করেছে। উৎপাদন ও বিক্রির লাইসেন্স সরলীকরণ করার কথাও তিনি জানান। প্রতিটি জেলায় আতশবাজির ক্লাস্টার হাব তৈরির কথা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। পাশাপাশি সবুজ বাজি তৈরির জন্য সরকারি খরচে প্রশিক্ষণ দেওয়ার কথাও তিনি জানান। তাই আতশবাজি শিল্পে কর্মরত শ্রমিক ও ব্যবসায়িকগণ সকলেই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান।
আজকে প্রেস কনফারেন্সে আমাদের মূলত যে দাবিগুলো ছিল, প্রথম কথা হচ্ছে সেলিং এবং ম্যানুফ্যাকচারিং লাইসেন্স যারা পাওয়ার যোগ্য তাদের দেওয়া, এবং মুখ্যমন্ত্রীর যে ঘোষণা ক্লাস্টার, আতশবাজির যে ক্লাস্টার, সেই ক্লাস্টার যাতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ক্লাস্টার হয় তার জন্যই আমাদের এই সম্মেলন। এবং আমি কোল্ড ফায়ার ওয়ার্কসের ব্যাপারে বলেছি, ও তো জানুয়ারি মাসে ট্রেনিং হবে, কিন্তু আমাদের মূলত লাইসেন্স যাতে পায়। এবং পূর্ব মেদিনীপুরে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর থেকে আমাদের অনেক মানুষজন আজকে এসেছেন। পূর্ব মেদিনীপুরে কোনো মানুষ লাইসেন্স পাচ্ছে না। ওই সর্বসাকুল্যে পরশুদিন গিয়েছিলাম আমরা, কত 8টা না 10টা দিয়েছে, অথচ প্রায় 250-300 জন পাওয়ার যোগ্য, তাদেরকে দিচ্ছে না। বাড়িতে কেস দিয়ে দিচ্ছে, বাড়িতে কেস দিয়ে দিচ্ছে। তো একটা ডিপার্টমেন্ট থেকে একটা ডিপার্টমেন্টে যে রিপোর্টগুলো যায়, লাইসেন্সের নিয়ম আছে, সেলিং লাইসেন্সের ক্ষেত্রে নিয়ম হচ্ছে পুলিশের একটা রিপোর্ট যাবে, বিএলআরওর একটা রিপোর্ট যাবে, ফায়ার ডিপার্টমেন্টের একটা রিপোর্ট যাবে। এই তিনটে ডিপার্টমেন্টের এনওসির ভিত্তিতে লাইসেন্স পাওয়া যায়। কোনো একটা ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে তাদের ইন্সপেকশন করার জন্য হয়তো এই নির্দেশই পাঠাচ্ছে না, বা কোনো একটা ডিপার্টমেন্টের নির্দেশ এসছে কিন্তু সে হয়তো তার রিপোর্টই পাঠাচ্ছে না। এইভাবে মনে হয় অ্যারেঞ্জমেন্ট করে পূর্ব মেদিনীপুরে লাইসেন্স পাচ্ছে না। এবং পুলিশ করছে কি, যে কোনো প্রকারে গিয়ে বাড়িতে যাচ্ছে, কিছু একটা ত্রুটি পাচ্ছে, দিয়ে বাড়ির লোকগুলোকে কেস দিয়ে দিচ্ছে। এবং এই বাজির নিয়ম হচ্ছে আতশবাজি শিল্পে কেস থাকলে লাইসেন্স পাবে না, ধরে ধরে কেস দিয়ে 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 কেস দিচ্ছে আর লাইসেন্সগুলো ক্যান্সেল করে দিচ্ছে। এটা একটা খুব খারাপ সমস্যার মধ্যে চলেছে পূর্ব মেদিনীপুর। এইগুলো আমরা চাই যাতে সুষ্ঠুভাবে সমাধান হয়, পূর্ব মেদিনীপুর মানুষ যাতে সুষ্ঠুভাবে বাণিজ্য করতে পারে, ব্যবসা করতে পারে। এবং আমরা ডিএমকে ওই দিনকে আমাদের এই সমস্ত অভাব অভিযোগগুলো আমরা ডিএমকে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি। ডিএম বলেছেন যে আগামী দিনে আমরা সুষ্ঠুভাবে এই সমস্ত যাতে মানুষজন লাইসেন্স পায় সেগুলো দেখব। এই পর্যন্তই হয়েছে।
পূর্ব মেদিনীপুরের সমস্যার কারণটা কি?
পূর্ব মেদিনীপুরের সমস্যার কোনো কারণ নেই তো। পূর্ব মেদিনীপুরের সমস্যা সব জায়গায় থাকে, একই সমস্যা আছে, কিন্তু পূর্ব মেদিনীপুরের স্পেসিফিক কোনো তো সমস্যা নেই। সমস্যা আছে দালাল সমস্যা,
পুলিশের অত্যাচার।
না না,
পুলিশের অত্যাচার সেইভাবে নয়, পুলিশকে হ্যাঁ
অদৃশ্য শক্তি কাজ করছে।
তারা আর্থিক কারণে বা না কারণে পুলিশের একাংশকে কাজে লাগিয়ে এই যারা লাইসেন্স পায়নি সেগুলোকে রেফার করিয়ে দিচ্ছে, হয়তো পাবে, দিতেই হবে আজ নয় কাল।
না
কিন্তু এই জন্যই আমাদের সংগঠনটা করেছি, এই কারণেই এই বাধাগুলোকে যাতে দূর করে দিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে পারি আমরা। এই জন্য সমস্ত জায়গায় জানিয়েছি, চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছি আমরা, ইতিমধ্যে বিমান বাণিজ্যের হাতে দিয়েছি, স্পিকার চেয়েছিলেন আমাদের কাছে, সমস্ত ডিএম এর কাছে পাঠিয়েছি, যাতে মূল বাধাগুলোকে দূর করে যায় সিস্টেম্যাটিক ওয়েতে।
এতদিন কি এটা সরকারের দৃষ্টিতে আসেনি?
না, সরকার তো কাজ করছে না, চলছে কি করে, কিন্তু আমার মনে হচ্ছে পরিবেশ বান্ধব এই বাজিটা করার সময় কিছু নিয়ম নিয়ম রয়েছে, সেগুলোকে ফলো আপ করা সম্ভব হচ্ছিল না। সেটা মুখ্যমন্ত্রী সাহায্য করছে যাতে জীবন জীবিকা নিরাপত্তা নিশ্চিত হয়, তাই তিনি পলিসি অ্যাডপ্ট করে দিয়েছেন। এই যে ক্লাস্টার হাব এগুলো করছে, কারণটা কি? এই বাধাগুলো যাতে না থাকে, দালাল রাজ যাতে না হয়, এক জায়গায় তৈরি হবে, বিক্রি হবে, কেমিক্যাল টেস্ট হবে, সব হবে একটা ছাদের তলায়। আমরা অত্যন্ত খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তটার ফলে। কিন্তু দেখবেন ভালো কাজ করলেও কিছু তো পিঁমড়ে এদিক ওদিক খেয়ে নেয়, মাঝখানে কিছু দালাল ঢুকে গিয়ে করছে। আমাদের কাজ হচ্ছে সেগুলো প্রশাসনিক সাহায্য নিয়ে ওই বাধাগুলোকে দূর করা, কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকবে তবে তো আসবে। আমরা খুশি যে আমাদের প্রথম সম্মেলনে মহাজাতি সদনে দুই ধরনের জায়গা ছিল না, সারা বাংলা থেকে 3500 4000 বাজি প্রস্তুতকারক এসেছিলেন এবং তারপরে তারা আশাবাদী যে আমাদের নতুন সংগঠন এই বাধাগুলো দূর করবে। আমরা জেলায় জেলায় যাব, জেলা প্রশাসনকে জানাবো, মুখ্য সচিবকে জানাবো, যেখানে বাধা ওভারকাম করতেই হবে, it is our duty.
অনেক দেয়া, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ক্লাস্টার করা, যাতে সব মানুষ ব্যবসাটা সুষ্ঠুভাবে করতে পারে।
আর কি কি আপনাদের দাবি দাওয়া থাকছে?
আর দাবি আমাদের কোর্ট ফায়ার অফিসার ট্রেনিং তো আমরা বলেছি জানুয়ারি মাসে ট্রেনিং,
সেটা কতজন ট্রেনিং নেবে, কিভাবে কি?
200-250 জনের মতো ট্রেনিং নেবে। ধন্যবাদ।
Bureau report, PRIYO CHITRO SATHI news, Kolkata.